দীর্ঘ প্রায় এক যুগ পর ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আসিম পাটুলি ইউনিয়ন শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সম্মেলনের উদ্বোধন করেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কাইয়ুম তালুকদার। আসিম পাটুলি ইউনিয়ন পরিষদের সামনে সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আক্তারুল আলম ফারুক। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, জাকির হোসেন খান বাপ্পি, মহিলা দলের সভাপতি তাহসিনা হক লুনা, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আতাহার আলী কাজল সহ জেলা ও উপজেলার নেতৃবৃন্দ।
যেমন ফারুক সাহেবের ফারুক সাহেবের নেতৃত্বে এই সংগঠন হইতেছে, তেমন যুব দল, ছাত্র দল সব সংগঠনগুলি উনি দিবে।
কিন্তু আপনারা চিন্তা করে দেখেন, একজন নেতার পক্ষে সারা থানায় নিজের দলের পরেও অন্য দলের লোকজন সকলকে চেনা সম্ভব না। এখন আমরা ওনার কাছে যারা আসা যাওয়া করি, আমরা নেতাকর্মী যেনারা আছি, যদি আমরা বিতর্কিত ব্যক্তি, আওয়ামী লীগের ব্যক্তিকে আমরা সাথে নিয়ে এসে আমাদের নেতার সাথে ছবি উঠাই, হয়তো নেতা ওই ব্যক্তিকে চিনবে না। এই আমরা নেতাকে এত ভালোবাসি, নেতাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই, সেই নেতাকে আমরা একজন আওয়ামী লীগের সাথে লোকের সাথে ছবি উঠাই দিয়ে ওনাকে আমরা যেন বিতর্কের মাঝে না ফেলি, সেদিকে আমাদের সজাগ থাকতে হবে।
করবেন, আপনাদের দোয়া আমাদের আগিয়ে নিয়ে যাবে। আপনাদের জন্য আমরা, আমাদের জন্য আপনারা। ধন্যবাদ।
বৃহত্তম একটি সংগঠনে পরিণত হয়েছে জাতীয়তাবাদী শ্রমিক দল। তারই প্রেক্ষিতে উপজেলা শ্রমিক দলকে এবং ইউনিয়ন শ্রমিক দলকে সংগঠিত করার লক্ষ্যে
আজকে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করার পরে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে আবার পুনরায়। আজকে সেই স্বাধীনতার পরে আপনারা অনেকে মনে করেছেন বিএনপি ক্ষমতায় চলে এসেছে, এখনো বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই। সবে মাত্র টেস্ট হয়েছে, টেস্টের পরে টেস্ট হয়েছে, টেস্ট হবে, তারপরে ফাইনাল হবে। কারণ সামনে নির্বাচন হবে, তার আগে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্ট্যান্ডে, বিভিন্ন কল কারখানা ফ্যাক্টরিতে দেখেছেন যে যারা বিএনপির নাম নিয়ে তারা দাবি করবে, আমাদের একটি চেয়ারম্যান সাহেব বলেছেন তাদেরকে যাতে বিএনপি থেকে বহিষ্কার করা হবে। পাশাপাশি দল থেকে আমরা আমাদের আক্তার আলম ফারুক সাহেবের নেতৃত্বে তাদেরকে বহিষ্কার করবো ইনশাআল্লাহ।
আমরা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করতে পেরেছি। সেই স্বাধীনতা করতে গিয়ে যে যারা তাদের বুকে রক্ত দিয়ে এই স্বাধীনতা এনেছেন তাদের প্রতি আমার এবং আমরা সকলে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করছি। এবং আমরা আমাদেরকে ভুলে গেলে, আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ভুলে গেলে চলবে না। তাদের রক্তের বিনিময়ে আজ আমরা কথা বলতে পেরেছি, আমরা আমাদের ভোটের অধিকার ফিরে পেতে যাচ্ছি, আমরা অনেক কিছু স্বাভাবিক অবস্থায় আনতে পারছি, আমরা সমাজের পরিবর্তন দেখতে পাচ্ছি। অতএব আমাদেরকে অবশ্যই তাদের কথা স্মরণ রাখতে হবে এবং সব সময় আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ পাক তাদেরকে যেন বেহেশতের সর্বোচ্চ মকাম দান করেন। এবং আমি গভীরভাবে স্মরণ করছি এবং গভীর শ্রদ্ধা জানাচ্ছি আমার শ্রদ্ধেয় দাদা আলহাজ শাহাবুদ্দিন আহমেদ, প্রাক্তন এমএনএ, এবং আমার চাচা শামসুদ্দিন আহমেদ, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করেন। পাঁচ তারিখের পর মানুষের বুকের সাহস বেড়েছে, মানুষের আর্থিক পরিবর্তন এসেছে। আমরা আগে কি দেখেছি, গত সতেরো বছর এই অবৈধ শেখ হাসিনা সরকার ভোট ছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় পুলিশ বাহিনী তাদের পেটুয়া বাহিনী ছাত্রলীগ দিয়ে জনগণের ভোট অধিকার ছিনিয়ে নিয়েছে এবং তাদের ইচ্ছা মতো যে যেখানে পেরেছে তারা ডিক্লারেশনের মাধ্যমে এমপি হয়েছে, রাষ্ট্রীয় বড় বড় পদে অধিষ্ঠিত হয়েছে। কিন্তু পাঁচ তারিখের পর যে পরিবর্তন হয়েছে আমাদের ভিতর, জনগণের ভিতর, সামনে যে জাতীয় নির্বাচন হবে বা যে কোনো নির্বাচন হবে, জনগণ কিন্তু সেখানে ভোট দিবে এবং তারা সেই ভোটের অধিকার ফিরে পেতে যাচ্ছে। তো কোনো অবস্থায় কোনো অবস্থায় জনগণকে আর অবজ্ঞা করা চলবে না।